ঠিক তেমনি আল্লাহ এবং খোদার মধ্যে কোনো সমতা নেই। আল্লাহ হচ্ছে আল্লাহর বিশেষ নাম, আর খোদা খোদ মাঝে নিজ আর আমানে এসেছে, নিজে এসেছে। কবে এসেছে? কাল এসেছে। তাহলে পরশুদিন আল্লাহ ছিলেন না, নাউজুবিল্লাহ মিন জালিক। কাজে আপনি দিনরাত বললেও মানুষ বক্তব্যের পরে হাত উঠিয়ে শেষ শব্দ, শেষ বাক্য খোদা হাফেজ। সারা দুনিয়ার মানুষ যদি বলে খোদা হাফেজ, তবু খোদা শব্দ ব্যবহার করা যাবে না, আল্লাহই করতে হবে। উল্লেখ্য যে আল্লাহ শব্দটি কোরআনেও আছে, হাদিসও আছে। খোদা শব্দটি কোরআনেও নেই, হাদিসও নেই। জান্নাত শব্দটি কোরআনেও আছে, হাদিসও আছে। বেহেশত শব্দটি কোরআনেও নেই, হাদিসও নেই। জাহান্নাম শব্দটি কোরআনেও আছে, হাদিসও আছে। দোজখ শব্দটি কোরআনেও নেই, হাদিসও নেই। সলাৎ শব্দটি কোরআনেও আছে, হাদিসও আছে। নামাজ শব্দটি কোরআনেও নেই, হাদিসও নেই। সিয়াম শব্দটি কোরআনেও আছে, হাদিসও আছে। রোজা শব্দটি কোরআনেও নেই, হাদিসও নেই। এমনিতেই চলছে, যার নাম গায়ের জোরে। এটা চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বলা যায় গায়ের জোরে। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। আমরা আলোচনায় সিয়াম বলবো, রোজা নয়। কেন? রোজা আর সিয়াম এক নয়। সিয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা, আর শরীয়তের পরিভাষায় সিয়াম হচ্ছে ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কর্ম ও কথা থেকে বিরত থাকার নাম সিয়াম। আর রোজা মানে উপবাস থাকা, অমুসলিমও উপবাস থাকে। কাজেই রোজা এবং সিয়ামের মধ্যে কোনো সমতা নেই। যেমনভাবে সলাত এবং নামাজের মধ্যে কোনো সমতা নেই। নামাজ মানে উপাসনা করা, আর সলাত মানে বিশেষ প্রার্থনা। ঠিক তেমনি জাহান্নাম এবং দোজকের মধ্যে কোনো সমতা নেই। জাহান্নাম মানে যেখানে সর্বধরনের শাস্তি আছে, আর দোজক মানে নরক। ঠিক তেমনি জান্নাত এবং বেহেশতের মধ্যে কোনো সমতা নেই। জান্নাত মানে হচ্ছে যেখানে সর্বধরনের শান্তির ব্যবস্থা আছে, আর বেহেশত মানে স্বর্গ। চললে আর কি করার আছে? আমি চেষ্টা চালাচ্ছি জাতি যেন, জনগণ যেন, মুসলমান যেন নবীর মুখের শব্দটা ব্যবহার করে। নবীর মুখের শব্দটা ব্যবহার করলে খারাপ হবে? তো আপনারও তো চটে যাওয়ার কি, আপনি কেন এত খেপে গেলেন? কে বলেছে নামাজ চলবে না? এভাবে না বললেও তো আপনি পারেন। আপনি তো বলতে পারেন যে অবশ্য নামাজ বলার চেয়ে আর সলাৎ বলা ভালো, এ বললেও তো হয়।
আমি যদি বলি আপনাকে, বলি নয় বলেছি, নামাজ শব্দ কোরআন হাদিসে ব্যবহার করবেন আজ থেকে কিয়ামত পর্যন্ত সময় থাকলো। আমি তো তিরিশ বছর আগে বলেছি সাদ্দাদের কাহিনী মিথ্যে, প্রমাণ করে না কেন কেউ? আমি তো পঁচিশ তিরিশ বছর আগে বলেছি যে কোরআন শরীফ লেখা যাবে না, কোরআন মাজিদ লিখতে হবে, কেউ বের করে না কেন? আমি তো পঁচিশ তিরিশ বছর আগে বলেছি। এই দেখেন দোয়া খাতমে কোরআন, এক পৃষ্ঠা লেখা আছে একটা দোয়া, একটা বাক্য যদি আল্লাহর নবীর প্রমাণ হয় আমি আর কোনোদিন বক্তব্য দেব না। এটা তো তাহেরপুর পাশেই থাকি, জামিয়া সালাফিয়ার নিকটেই বাড়ি আমার, চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী হলেও রাজশাহীতে থাকে, আপনার বাড়ির পাশেই থাকে, খুব একটা দূরে থাকি না। কোনো একদিন যদি এটা নবীর দোয়া বলে প্রমাণ হয়ে যায় আমার জীবদ্দশায়, সেদিন থেকে আমি আর জাতির সামনে অন্তত বক্তব্য দিতে আসবো না। দীর্ঘদিন থেকে আপনাকে বলে আসছি যে ধর্মের নামে মিথ্যা কথা আছে, ধর্মের নামে রোজাও মিথ্যা কথা আছে, সিয়াম পালনও আছে। আজকের অতীব গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে নফল সিয়াম, বুঝতে হবে নফল রোজা। এবাদতের জগতে সবচেয়ে দামি ভিন্ন ধরনের ব্যতিক্রম এবাদত হচ্ছে সিয়াম। যদিও ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর এবাদত হলো দান। পৃথিবীতে দানের চেয়ে শক্তিশালী এবাদত নেই। দান এমন একটা এবাদত যে একজনের থেকে আরেকজনের কাছে পার হয়ে যায়, যেইটা অন্য কোনো এবাদত পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা সিররে তুতফিউ গাযাবার রাব্বে, গোপনে দান করলে আল্লাহর রাগ মিটে যায়। আপনি চুরি করেছেন, জেনা করেছেন, আপনার উপর আল্লাহ ক্ষেপে আছেন, মরলেই জাহান্নাম। তো আপনি দান করলেন, তখন এটা মিটে গেল, ওটা শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফিউ হাররাল কবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। দেখেন, একটা থেকে আরেকটা ঘটিয়ে দিতে পারে। আপনি আপনার মায়ের নামে দান করলেন, কবরের শাস্তি বন্ধ হয়ে গেল। যেটা সিয়াম রোজা পারে না, যেটা সলাত নামাজ পারে না, যেটা হজ পারে না, যেটা তাসবিহ তাহলিল জিকির আজকার পারে না, কিন্তু দান পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, আগুন পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়।
এইভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আমি একজন অনুবাদক, সাড়ে চোদ্দশো বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন, ওটা আমি আপনাকে বাংলা করে দেখাচ্ছি। তিনি বলেছেন আস-সাদকাতু বুরহান, দান হলো দলিল। এই জমি আমার, প্রমাণ এই যে দলিল। এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল। জান্নাত আমি পাবো, প্রমাণ এই যে দলিল। এইভাবে কোনো ইবাদত আসেনি দুনিয়াতে। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। যদিও ইবাদতের জগতে ভিন্ন ধরনের সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম, এ একেবারে ভিন্ন রোজা, যা একটু পরে বিবরণ দিচ্ছি। যদিও সব ইবাদত নির্ভর করে সলাতের উপরে, সলাত নেই যার, কোনো ইবাদত নেই তার। দান করেছি কোটি টাকা, কিন্তু সলাত নামাজ নেই, তখন আল্লাহ ওটা কেটে দিবেন। সেম রোজা থেকেছি অনেক, নফল ফরজ থেকেছি, কিন্তু সলাত আদায় করিনি, তখন আল্লাহ এটা কেটে দিবেন। সলাত আবার একেবারেই ভিন্ন। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়াল মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। বিচারের মাঠে প্রথম যেটা মানুষকে জিজ্ঞাসা করা হবে সেটা সলাত। ফাইন সালাহাত সালাল্লাহু সায়রা আমালিহি, যদি মানুষের সলাত নামাজ বিচারের মাঠে টিকে যায় তাহলে সব ইবাদত টিকে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদাল্লাহু সায়রা আমালিহি, আর যদি সলাত বাতিল হয়ে যায় তাহলে সব ইবাদত বাতিল বলে গণ্য হবে। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হলো সলাত। এর চেয়ে পৃথিবীতে মানুষের জীবনে জরুরি কোনো কাজ নেই। যদিও সলাত নির্ভর করে হালাল রুজির উপরে, হালাল রুজি নেই যার, সলাত নেই তার। এবার সব কাটা গেল। এদেশে কোনো এনজিও নেই, এমন কোনো এনজিও ব্যবস্থাপনা নেই যেটা হালাল। এদেশে কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা হালাল। জোর করে মন খারাপ করে থাকিয়েন না, লাভ নাই। আমি আপনাকে ফাঁকি দিয়ে কথা বলি না, আল্লাহর কসম, আল্লাহর কসম আপনাকে আমি ফাঁকি দিয়ে কথা বলিনি। পৃথিবী অনেক বড়। আমি আপনাকে চকলেট বিক্রি করে খেতে বলেছি, চকলেট বিক্রি করে খাবো কেন? বাপের জমিদারি আছে, এদেশের সবচেয়ে বড় ব্যবসা করব। করেন না, আমি তো করতে নিষেধ করিনি, করতেই বলছি। আপনি অল্প পয়সায় নিয়ে জীবিকা নির্বাহ করবেন কেন? ওসমান রাজিয়াল্লাহু তাআলার মতো পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করেন, আর ব্যবসা না করলে জাতির উপকার করতে পারবেন না। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে বাড়ি মানে কি? রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে বাড়ি মানে চাকরি করে। তো কি করে? বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন পায়, পঁচিশ দিনে শেষ হয়, পাঁচ দিন তখন ধার কর্জ করে চলে, টানা হেঁচড়া করতে করতে আবার বেতন পায়, আবার পঁচিশ দিনে শেষ, এইভাবেই চললো জীবন। তাহলে ফকির মিসকিনকে কি দিবে? যতবার ফকির আসে ততবার বলে মাফ করো, মাফ করো, মাফ করো। ফকির মিসকিন কমই খারেজা খারেজ মাদ্রাসায় দান করতে হলে ব্যবসা করতে হবে, কোটি কোটি টাকা ইনকাম করতে হবে, পায়ে হেঁটে যেতে হবে বা ঘোড়ায় বা উটে ছয়শো কিলোমিটার পথ। তোমরা কিছু সহযোগিতা করো, তাবুকের যুদ্ধে যেতে হবে। ওমর বললেন অর্থ সম্পদের অর্ধেক দিলাম, হাদিস সহিহ। আবু বকর সিদ্দিক, যে তুমি আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, ভ্যান ভাড়াও হবে না। ওসমান জি, যত মানুষ যাবে তাবুকের যুদ্ধে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিলাম। সেদিন মানুষ ছিল তিরিশ হাজার, পনেরো হাজার মানুষকে তিনি পনেরো হাজার উট দিলেন আর তিন মাসের খাওয়া খরচ দিলেন। বর্তমান সরকারকে যদি বলা হয় যে পনেরো হাজার মানুষকে তিন মাস খেতে দিতে হবে, রাজি হওয়া ভারী আছে। তার নাম ওসমান, সবচেয়ে বড় ব্যবসায়ী, আর সম্পদ হলো উট, ব্যবসা করে খান। আল্লাহ রাসূল বলছেন যা তাজেরা সাদেক আল আমিন, বিশ্বস্ত সত্যবাদী ব্যবসায়ী বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো, আর তিজারাত মাল কিদওয়াল হালাক, অনেক সময় ব্যবসা মিথ্যা কথাই হয়ে যায়, অনেক সময় ব্যবসাতে কসম চলে আসে। ফাসুবহু বিসাদকা, তোমরা দান খায়রাত করো তাহলে এটা মিটে যাবে। মিথ্যা কসম করেছো বেখিয়ালে অজান্তে বা জানতেই, তো দান খায়রাত করে এটা মিটে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার খুব প্রশংসা করেছেন। পক্ষান্তরে জমি চাষ করলে বলেছেন জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যায়। হালাল রুজি উপার্জন করেন। মানুষের জীবনে চারটা জরুরি কাজ: এক, পাঁচ ওয়াক্ত সালাত; দুই, হালাল রুজি; তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি। আপনি ব্যাগ ভর্তি করেন না না নেকিতে, সমস্যা কোথায়? আপনি সারাদিনে একবার পড়েননি, আজকে মুখখান দিয়ে যে কত বদনাম করলেন, আর কত যে কাকে ধমক মারলেন আর দলীয় দাপট দেখিয়ে জমি জায়গা কোর্ট কাচারি দখল করে নিলেন, তো এই ঘিনঘিনা মুখখানে একবার একটু ভালো কথা বলতে চাইলেন না। আল্লাহ রসুল বলছেন, সঙ্গে সাথে যে মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি তা বলতে পারো? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এ কথা বলতে বলতে বলছেন এ এ এ এ এ জিভা এ এ জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে। আপনাকে আমি বলেছি দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, অনুরোধ, আপনি বসবেন না, অনুরোধ রক্ষা করুন। দোকানে বসে, দোকানে টিভি আছে, ল্যাংটা মেয়ে নাচে, এই ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাত কিনবেন এ আশা করিয়েন না, ভুল সিদ্ধান্ত। জান্নাতের মেয়ে অত সহজ নয়, জান্নাতের মেয়ে বাইরে থাকে না। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। ওরাই এত দামি, ওরাই এত দামি, জান্নাতের মেয়েরা এত দামি, পৃথিবীর কোনো জিন কোনো মানুষ তাদের স্পর্শ করেনি, তাদের দেখেও নি। ওরা ঢাকা আছে। মহিলারা যত বেশি ঢাকা থাকে তত দামি। ওটা আল্লাহর নবীও বলেছেন, ওটা আল্লাহ বলছেন। তো আপনি জান্নাতের মেয়ে কিনবেন, এই ল্যাংটা রং মাখানো মেয়েকে দেখে দিন রাত, এই ছেলে, এই বোকা ছেলে, তোমার হাতে বড় মোবাইল কেন? তোমার মোবাইলে তো দিন রাত ল্যাংটা মেয়ে নাচে, বারোটা একটা পর্যন্ত তুমি, দুটা পর্যন্ত তুমি এনে ব্যস্ত থাকো। শোনো, সেদিন চাঁপাই নবাবগঞ্জে বলছিলাম, লক্ষ লক্ষ মানুষ, কত মানুষ। তো বলছিলাম যে ডুলি বিবি, ওরা বিবাহতে গেলে মেয়েরা যায়, ওদের নাম ডুলি বিবি। তাই আমি বললাম যে ডুলি বিবি শব্দটা আজকে পেশাব করে দাও, আর এমনভাবে এই শব্দটা ভুলে যাও যে মানুষ যেন হঠাৎ করে কেউ যদি বলে ডুলি বিবি, তাহলে আর পাঁচজন বলে ডুলি বিবি কি গো, ডুলি বিবি তাই কি, মানে এইভাবে যেন ভুলে যায়। তুমি এমনভাবে তোমার স্বভাব পরিবর্তন করো যে বড় বড় মোবাইল তুমি ভুলেই যাও, বড় মোবাইলে তুমি আজকে পেশাব করে দিয়ে উঠো। তোমাকে ধ্বংস করেছে, তোমার বাপকে ধ্বংস করেছে, তোমার মাকে ধ্বংস করেছে, তোমার বংশ ধ্বংস করেছে, তোমার জাতিকে ধ্বংস করেছে। দিন রাত উলঙ্গ মেয়েকে দেখে, জেনা দেখে তুমি জান্নাত কিনের হিসাব করো না, ভুল হিসাব। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম। একটু সিয়াম রোজা দিয়ে মানুষ পরহেজগার হতে পারে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে পৃথিবীর মুসলিম পুরুষ নারী, তোমাদের উপরে রোজা সিয়াম ফরজ করা হয়েছে, তোমাদের পূর্বের লোকের প্রতিও ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো। পরহেজগার মানুষ জান্নাতে যাবে। সিয়াম রোজা হচ্ছে একটা পরহেজগার হওয়ার বড় মাধ্যম। আমরা আজকের আলোচনায় প্রারম্ভে দেখাবো যে সেম ভিন্ন ধরনের ইবাদত, তার মতো কোনো ইবাদত নেই, সূচনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসান আসারে আমসালাহ সাবে মিআত জেব। আদম সন্তানের সব নেকি করলেই দশ লেখা হয়। একটা কাজ করেছে, সুবহানাল্লাহ, এই দশ নেকি লিখে দাও। একটা টাকা দান করেছে, দশ নেকি লিখে দাও। এই রাস্তাতে একটা ইট পড়েছিল, সরিয়ে দিয়েছে, দশ নেকি লিখে দাও। এক মিনিট মধ্যেখানে একটা কথা মাথায় জাগলো, রাস্তায় একটা কুকুর মরে পড়ে আছে, এটাকে চেয়ারম্যান সরাতে হবে এটা কথা নয়, এটাকে মেম্বার সরাবেন এটা কথা নয়, দেশের গ্রামের মড়ল মাতাব্বর সরাবেন এটা কথা নয়। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরিয়ে দেয়, বিনিময় জান্নাত। আল্লাহ রাসূল বলছেন, এই যে এই যে লোকটা জান্নাতে চলে গেছে, কেন? রাস্তায় একটা গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে এই জন্য। যার কারণে বুখারী মুসলিমের এক হাদিসে এসেছে, যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেখানকার বিধান হলো যা আছে তার ডবল। এতে বাড়ি ভাঙতে হলো, ঘর ভাঙতে হলো, যার জন্য বাড়ি ঘর ভেঙে রাস্তা তৈরি করতে হবে, এটাও ঠিক। যার জন্য কিয়ামত পর্যন্ত হরতাল করে রাস্তা বন্ধ করা চিরদিনের জন্য হারাম। রাস্তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আপোষ নেই। আর রাস্তা নিয়ে আল্লাহ রসুল অনেক আলোচনা করেছেন, লম্বা আলোচনা। রাস্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না নিজে জানি, না কাউকে জানতে দেখি, না চেষ্টা করি। মনে করি যে আমাদের নবী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাস এই পর্যন্ত। শোনেন, জোর করে পৃথিবীতে বসবাস করার চেষ্টা করিয়েন না। হজবতের নার বিশ্বাস। এই ছেলে, যারা আপনারা দায়িত্ব পালন করছেন, জনগণ অনেক বেশি, কন্ট্রোল করা আপনাদের পক্ষে সহজ নাও হতে পারে। এরপরে আপনারা আজকে বক্তব্য শুনবেন না, সম্ভবপর চেষ্টা করেন পরিস্থিতি কন্ট্রোল রাখার।